জ্যামাইকায় সিরিজে সমতায় ফেরার মিশন বাংলাদেশের সামনে। কিংস্টনের আকাশ ছিল মেঘাচ্ছন্ন, বৃষ্টির বাধায় অপেক্ষা বাড়ে দুই দলের। তবে ভেজা আউটফিল্ডের কারণে লম্বা হয়েছে অপেক্ষার প্রহর, ভেস্তে যায় প্রথম সেশনের খেলা। দ্বিতীয় সেশনেও মাঠে গড়ায়নি একটা বল। জ্যামাইকার আকাশ হাসলেও বাজে ড্রেনেজ ব্যবস্থার কারণে খেলা শুরু হতে অপেক্ষা করতে হয়েছে দুই সেশন। ম্যাচ শুরু হলেও বারবার ভুগিয়েছে সেই আউটফিল্ডই। তৃতীয় সেশনে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত অধিনায়ক মেহেদী হাসান মিরাজের। ভাগ্যবদলের আশায় দুই পরিবর্তন টাইগার একাদশে। sadman ফিরলেন জাকিরের পরিবর্তে, অফ ফর্মে থাকা শরীফুলকে বসিয়ে একাদশে নাহিদ রানা। তবে বদলায়নি টাইগার টপ অর্ডারের বাজে পারফরমেন্স। ক্যারিয়ারের ৩১তম ইনিংসে ব্যাট করতে নেমে এখনও যেন আনকোরা মাহমুদুল হাসান জয়। ব্যাটিংটাই যেন ভুলে গেছেন। কিমার রোচকে উইকেট দিয়ে ফিরলেন ৩ রান করে। দলীয় রান তখন মাত্র ৮। শুরুতে উইকেট হারানোর ধাক্কা সামাল দেওয়ার দায়িত্ব পড়ে অভিজ্ঞ মমিনুলের উপর, কিন্তু তিনিও হাঁটলেন একই পথে। উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফিরলেন উইকেট রক্ষককে। বাংলাদেশের বিপক্ষে একমাত্র পেসার হিসেবে ৫০তম উইকেট শিকার কেমার রোচের। ১০ রানে ২ উইকেট হারায় বাংলাদেশ। এরপর উইকেট না হারালেও বাংলাদেশ ক্ষণে ক্ষণে ভয় ধরিয়েছে, জীবন পেয়েছে কয়েক দফায়। ১৫ রানে সাদমানের স্লিপের এই ক্যাচ মিসের জন্য আক্ষেপে পুড়েছেন ক্যারিবিয়ান ক্রিকেটার। সেখান থেকে দলের হাল ধরেছেন। দলে ফিরে ব্যাটিং করেছেন দায়িত্বশীল, তবে সুযোগও দিয়েছে ক্যারিবিয়ানরা। অন্য প্রান্তে শাহাদাত হোসেন দীপু সঙ্গ দিয়েছেন, তবে তিনিও টিকে আছেন স্বাগতিক ফিল্ডারের আশীর্বাদে, কারণ সহজ ক্যাচ মিস করায় জীবন পেয়েছেন তিনিও। তবে শেষ পর্যন্ত sadman islam ৫০ তুলে নিয়েছেন। তার ৫০তে বাংলাদেশ দিন শেষ করেছে ২ উইকেটে ৬৯ রান নিয়ে। পঞ্চম ৫০ পেয়েছেন বাঁহাতি এই ব্যাটার। ৫০ রান করেই অপরাজিত sadman, ১২ রান করে আছেন দীপু। আলোক স্বল্পতার কারণে প্রথম দিনে ৩০ ওভারের বেশি খেলা অনুষ্ঠিত হয়নি। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।